আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। তানভীর কংক্রিট হলো ব্লকের ঠিকানা গাজীপুর কাপাসিয়া শ্যামপুর চৌরাস্তা। তানভীর কংক্রিট হলো ব্লক আপনাদের জন্য সম্পূর্ণ পাথর সিলেকশন কেমিক্যাল দ্বারা এবং অত্যাধুনিক হাইড্রোলিক মেশিন দ্বারা ব্লকগুলো তৈরি করছে। আপনারা যারা অল্প টাকা অল্প খরচে ইটের চাইতে অনেক বেশি টিকসই, মজবুত এবং আরামদায়ক বাসাবাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লকের সাইজ হলো 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা এবং 16 ইঞ্চি লম্বা। যে ব্লকটা 4.5 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা এবং 16 ইঞ্চি লম্বা, এই ব্লকটা হলো বাসা বাড়ি বাউন্ডারি ওয়ালের জন্য, ওয়াল গাঁথনির জন্য। আর যে ব্লকটার সাইজ 8 ইঞ্চি পাশ, 8 ইঞ্চি উচ্চতা এবং 16 ইঞ্চি লম্বা, এই ব্লকটা দিয়া যত বিল্ডিংয়ের বিম পিলার করার জন্য। আর এখানে এই যে গাড়িগুলো লোড হচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে সাদা গাড়িটা, এই গাড়ির মালগুলো সম্পূর্ণ যাইতেছে নরসিংদী ডিস্ট্রিক্টে বেলাবো। আর এই যে এখানে যেটা গাড়ি লোড হচ্ছে, এই মালগুলো যাইতেছে গাজীপুর ডিস্ট্রিক্টের কাপাসিয়া থানা ইকুরিয়া। আপনারা যারা ব্লক দিয়া বাসা বাড়ি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হল ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, আপনারা যোগাযোগ করবেন। তানভীর কংক্রিট হলো ব্লক সম্পূর্ণ সিলেটের এলসি নুরি পাথর এবং সিলেটের বুজুর দিয়ে মালগুলো তৈরি করা হয়। এই ব্লকগুলো ইটের চাইতে অনেক অনেক বেশি টিকসই এবং মজবুত। আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ি বাউন্ডারি করতে চান, তারা অবশ্যই তানভীর কংক্রিট হলো ব্লকের সাথে যোগাযোগ করবেন। এখানে কিন্তু তানভীর কংক্রিট হলো ব্লকের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তাছাড়া আপনারা যারা যারা তানভীর যে কোনো পরামর্শের জন্য ব্লক দিয়ে বাসাবাড়ি করলে কেমন হবে, অথবা যদি কেউ এই ব্লকের ব্যবসা করতে চান, যে কোনো পরামর্শের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার যতটুকু সম্ভব আপনাদেরকে পরামর্শ দিয়ে উপকৃত করব।
আপনারা যারা ব্লক দিয়ে বাসা বাড়ির বাউন্ডারি করতে চান, ইটের চাইতে অনেক টাকা সাশ্রয় এবং টেকসই মজবুত বাসা বাড়ি করতে চান, তারা অবশ্যই এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। সবাইকে তানভীর কংক্রিট হলো ব্লকের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে রাখলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আর তানভীর কংক্রিট হল ব্লকের চ্যানেলটি সবাই যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে রাখলাম। আসসালামু আলাইকুম।